ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি রিফাত তাসনোভা। শরিয়া ভিত্তিক ব্যাংকিংয়ের একটি মৌলিক নীতি হল লাভ হলে মুনাফা ভাগ হবে আর লোকসান হলে ঝুঁকিও ভাগ হবে। এই নীতির উপর দাঁড়িয়েই বাংলাদেশের ইসলামিক ব্যাংকিং ব্যবস্থা গত কয়েক দশকে বিস্তৃত হয়েছে। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে আর্থিক প্রতিবেদনে একটি বাস্তবতা বারবার সামনে আসছে, আর সেটি হলো কিছু শরিয়া ভিত্তিক ব্যাংকের মুনাফা কমছে, কোথাও লোকসানের চাপও দেখা যাচ্ছে। তারপরেও আমানতকারীরা নিয়মিত মুনাফা পাচ্ছেন। এখানে আসলে প্রশ্ন তৈরি হচ্ছে, এই মুনাফা কি প্রকৃত বিনিয়োগ আয়ের ফল নাকি অন্য কোনো উৎস থেকে এখানে আনা হচ্ছে বা সমন্বয় করা হচ্ছে, আর এতে শরিয়া নীতির ব্যত্যয় ঘটছে কিনা? হিসাব নীতি, রিজার্ভ ব্যবস্থাপনা, শরিয়া গভর্নেন্স এবং নিয়ন্ত্রণ কাঠামো সম্পূর্ণ প্রক্রিয়াটি একসঙ্গে কিভাবে পরিচালিত হচ্ছে, আর এসব নিয়ে আজকের টালিখাতা শরিয়া ভিত্তিক লোকসানি ব্যাংক আমানতে মুনাফা দেয় কি করে। দর্শক, আজকে আলোচনা করতে আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন বিআইবিএম এর সাবেক মহাপরিচালক ডক্টর তৌফিক আহমেদ চৌধুরী এবং আছেন সোশ্যাল ইসলামিক ব্যাংক পিএলসির সাবেক ব্যবস্থাপনা পরিচালক শফিকুর রহমান। জনাব শফিকুর রহমান, এরই মধ্যে আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন, আপনাকে আমাদের আজকের এই আয়োজনে স্বাগত জানাচ্ছি। শুরুতে একটু আপনার কাছে একটু জানতে চাবো যে শরিয়া ভিত্তিক ব্যাংকিং এর মূল একটি শর্ত রয়েছে, যেটি কিছুক্ষণ আগে আসলে আমরা বলছিলাম যে লাভ লোকসানের অংশীদারিত্ব। এখন প্রশ্ন হলো, তাহলে ব্যাংকে লাভ না হলেও আমানতকারীরা এই মুনাফা কিভাবে পেতে পারেন?
ধন্যবাদ। শরিয়া ভিত্তিক ব্যাংকগুলো মুনাফা করছে না, এটা তো দেখা যাচ্ছে যে গত পঁচিশ সালের মানে পঁচিশ সালে যে বছরটা শেষ হলো সেই সেই বছরের তাদের সবারই লোকসান হয়েছে। তো সেই লোকসানটার সেই লোক সেটা নিয়ে তো এখন আসলে যে প্রশ্ন যেটা আপনারা করছেন যে এখন যে সমস্যাগুলো, এই বিশেষ করে যে পাঁচটি ব্যাংক একীভূত হলো, এই পাঁচটি ব্যাংকের নিয়ে যে একটা অশান্তি সৃষ্টি হয়েছে বাজারে, আমার মনে হয় সেই পরিপ্রেক্ষিতে আপনাদের আজকের এই আয়োজন। আহ শরিয়া, আর আপনি যেটা বললেন যে লাভ লাভ না হলে কিভাবে তারা মুনাফা দেয়, মানে আয় তাদের আমানতের উপরে, এটা তো দেওয়ার কথা না। কারণ এখানে শরিয়া শরিয়ার মূল কনসেপ্টটা হলো যে লাভ লোকসানটা তারা অংশীদারিত্বের ভিত্তিতে শেয়ার করবে। তো এখানে আমানত ব্যাংক তো লস করার কোনো কারণ দেখি না। বিশেষ করে যে ব্যাংকগুলোর কথা বলছেন, মানে যে ব্যাংকগুলোকে মাথায় নিয়ে আমরা আলোচনাটা শুরু করছি, আমি ধরে নিচ্ছি যে পাঁচটি যে ব্যাংক একীভূত হলো সম্প্রতি সম্মিলিত ইসলামী ব্যাংক নামে, সেই ব্যাংকগুলোর যে জিনিসটা হচ্ছে সেখানে কিন্তু তারা মুনাফার চেয়ে তারা আমানতের অংশটা তারা চাচ্ছে। কিন্তু এখানে আমি মনে করি যে নিয়ন্ত্রকদের একটা ভুল পদক্ষেপের কারণে এই সমস্যাটা সৃষ্টি হয়েছে বা এই প্রশ্নটা উদ্রেক হয়েছে। তারা কেন বলতে যাচ্ছে যে হেয়ার কাট করব আমরা, এই করব সেই করব, আমরা মূল টাকা আমরা দুই বছরের লভ্যাংশ দেব না। তারা তাদের আমানত, আমানতকারীরা তো আসলে আমানতটা ফেরত চাচ্ছে। আমানতটা ফেরত দেওয়ার কথা তারা যদি বলতে পারতো ঠিক মতো। আপনি দেখেন গত নভেম্বর বা অক্টোবর নভেম্বর থেকেই এটা ব্যাংকটা ব্যাংকগুলো একীভূত হবে বলে মানে আলোচনা চলছে, তারপরে ফাইনালি এটা একীভূত হলো, মার্জ হলো। মার্জ হয়ে কিন্তু এখনো সরকারি আনুষ্ঠানিকভাবে তারা কার্যক্রম এখনো তারা চালু করতে পারলো না। এবং কিছুদিন পর পরই তারা বলা হচ্ছে, বলছে যে পনেরো দিন পর, দশ দিন পর, পাঁচ দিন, এতদিন পর অমুক ওই তারিখ থেকে ওই তারিখ থেকে আমরা আমানতকারীদের টাকা ফেরত দেওয়া দেওয়া শুরু করবো। এখন আমানতকারীদের এখানে যে সমস্যাটা আমি দেখছি, এই সমস্যা ব্যাংকগুলো আজকে এই পরিণতি কেন? এই ব্যাংক তো একটাও লোকসানি ব্যাংক ছিল না, এই ব্যাংকগুলো তো ছিল লাভজনক ব্যাংক এক সময়। এই ব্যাংকগুলো আজকে এই এই পর্যায়ে তার পরিণতি এরকম হলো কেন? এটা তো আমি আমি মনে করি যে এটা একটা মানে সুশাসন, সুশাসনের তো অভাব অবশ্যই। ব্যাংকগুলো মানে লুটপাট হয়েছে সীমাহীন ভাবে। এই লুটপাটের কারণ, লুটপাটের যেন দায় দায় দায়িত্ব তো আসলে আমানতকারীদেরও না, ক্ষুদ্র বিনিয়োগকারীদেরও না। কিন্তু এখন আসলে এর দায় টানতে হচ্ছে আমানতকারী, ক্ষুদ্র বিনিয়োগকারী আর নিরীহ কতগুলা নিম্নপদস্থ কর্ম কর্মচারী।
জি, আমরা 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 জনাব তৌফিক আহমেদকে পেয়েছি।
তো সুতরাং
এই একই প্রশ্ন আমি একটু জনাব তৌফিক আহমেদ আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে এখানে বিভিন্ন বিষয় উঠে এসেছে, নিয়ন্ত্রক সংস্থার ভুল পদক্ষেপের কথা যেটি আসলে জনাব শফিকুর রহমান বলছিলেন। আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে শরিয়া ভিত্তিক ব্যাংকিং এর যে মূল শর্তটি রয়েছে সেই শর্তটি কিন্তু লাভ লোকসানে অংশীদারিত্ব বা ভাগিদার। তাহলে ব্যাংক যদি লাভ না করতেও পারে সেক্ষেত্রে আমানতকারীরা কিভাবে মুনাফা পাচ্ছেন এই বিষয়টি একটু জানতে চাচ্ছি, এবং নিয়ন্ত্রক সংস্থার যে ভুল পদক্ষেপের কথা বলা হচ্ছে ভুল পদক্ষেপটা আসলে কিভাবে আপনি দেখছেন? আপনিও কি মনে করছেন কিনা যে কোনো ভুল পদক্ষেপ রয়েছে?
ধন্যবাদ। আসলে ভুল পদক্ষেপ বলতে আমি বেসিক্যালি মিন করি আসলে প্রথম থেকে আমার কাছে মনে হচ্ছিল যে central bank is not is not I mean prepared for it. এক এক দিন এক একটা, যে যেমন একটু আগেই আমার আরেকজন বক্তা যেটা বলছিলেন, এক এক দিন এক একটা ডিসিশন নিয়ে আসে। আজকে বলে আমানতকারীরা কি বলে প্রফিট পাবে না, হেয়ার কাট করা হবে। তারপরে বলে যে আপনার শেয়ার হোল্ডারদের শেয়ারের ভ্যালু জিরো হয়ে গেছে। তারপরে এসে বলে যে এক বছরের মধ্যে ব্যাংকগুলো ঘুরে দাঁড়াবে, তিন বছরের মধ্যে ব্যাংকগুলো, এক এক দিন এক এক কথা বলতেছে। মানে পুরো ব্যাপারটাই আমার কাছে মনে হচ্ছে যেন একটা আনপ্ল্যান্ড একটা। কারণ যে কোনো আপনি ধরেন এখন তো একটা ব্যাংক রেজলিউশন অর্ডিন্যান্স করা হয়েছে, সেখানে ডেফিনেটলি সেন্ট্রাল ব্যাংকের ক্ষমতা আছে যে দুর্দশাগ্রস্ত ব্যাংকগুলোকে তারা টেক ওভার করতে পারে বা অন্য কিছু করতে পারে। যাই হোক, তো প্রথম থেকে আমি আমি বলছিলাম, আমি ব্যক্তিগতভাবে আমি বলছিলাম যে আসলে যে ডেফিনেটলি আপনারা মার্জার করছেন করেন, but merger is not the only solution, there are lot of other solution, সেগুলো আপনারা ট্রাই করতে পারেন। তো না, জোর করে এরা মার্জারই করবে, আজ যাই হোক মার্জার করলো, এখন এখন করার পরে, তাই না, এখন যদি আপনি বলেন মার্জার অর্থ এই না যে যেহেতু মার্জার করে ফেলছে এখন সেই জন্য ডিপোজিটররা টাকা পাবে না, ইনভেস্টররা টাকা পাবে, সেগুলো না, তাই না? সুতরাং এগুলো তো মানে প্রথম থেকেই এগুলোর সম্বন্ধে চিন্তা ভাবনা করা উচিত ছিল। মার্জার করার ফলে আমার ইম্প্যাক্ট গুলো কি হবে, ডিপোজিটরদের ইন্টারেস্ট, কারণ প্রথম কথা হলো আপনার ডিপোজিটরদের ইন্টারেস্ট, ডিপোজিটরদের ইন্টারেস্ট আমি কিভাবে প্রোটেক্টেড, আমি কিভাবে প্রোটেক্ট করবো, তারপরে যারা নাকি বিনিয়োগকারী তাদের ইন্টারেস্ট আমি কিভাবে প্রোটেক্ট করবো, এবং এবং যাদের জন্য এই সমস্ত প্রবলেমগুলো হলো তাদের তাদের বিচারের কোনো ব্যবস্থা নাই, যারা নাকি এই ব্যাংকগুলোকে এই এরকম খারাপ অবস্থায় নিয়ে আসলো, আর মাঝখান থেকে ডিপোজিটার এবং ইনভেস্টররা তারা তারা ক্ষতিগ্রস্ত হবে, এবং কর্মচারীরা। অনেকে প্রথম থেকে বলছিল যে কেউ কেউ চাকরি হারাবে না, এখন এখন বলা হচ্ছে only efficient people will be retained, বাকিরা they must lose their job, তাই না? সুতরাং এইগুলো আমার কাছে মনে হচ্ছে যে পুরো ব্যাপারটাই আনপ্ল্যান। আচ্ছা যাক, আপনার প্রথম যে প্রশ্নটা করছেন যে এই শরিয়া ভিত্তিক ব্যাংকগুলোর বেসিসটা কি, শরিয়া ভিত্তিক ব্যাংকগুলোর অপারেশনাল বেসিসটা কি, শরিয়া ভিত্তিক ব্যাংকগুলোকে যারা নাকি শরিয়া ভিত্তিক ব্যাংকের প্রবক্তা এবং আমরাও সবসময় এগুলোই তো আমরা পড়াই, তা আমরা প্রথম থেকে বলতাম শরিয়া ভিত্তিক ব্যাংক মানে এরা বলতো যে this is P L S banking, P L S banking মানে প্রফিট অ্যান্ড লস শেয়ারিং। শরিয়া ভিত্তিক ব্যাংকগুলো প্রফিট করলে that profit will be shared with the depositor, তারা যদি লস করে that loss will also be shared with the depositor, so P L S banking. কিন্তু আমাদের দেশে কিন্তু কোনো কোনো শরিয়া ভিত্তিক ব্যাংকে কিন্তু আসলে আপনার পিএলএস ঠিক মতো ফলো করে না। তারা যেটা করে সেটা একেবারে আন ইসলামিক আমি বলবো না, কিন্তু ডেফিনেটলি আপনি ডিফাইন করতেছেন পিএলএস এর বেসিসে, কিন্তু আপনি কার্যক্রম চালাচ্ছেন মার্কআপের বেসিসে। এটা তো একটা এক ধরনের হটকারিতা, তাই না?
জি, এটাই আসলে জানতে চাচ্ছিলাম, যদি লোকসানের মুখে থেকেও তারা মুনাফা দেয় তাহলে সুদ বা প্রথাগত যে ব্যাংকিং ব্যবস্থাটা রয়েছে সেটার সাথে আসলে পার্থক্যটা থাকলো কোথায়?
আপনি সেটার সাথে পার্থক্য না, আমি তো পার্থক্যটা দেখবো অন্যভাবে, যে শরিয়া ভিত্তিক ব্যাংকগুলো বাংলাদেশে কিভাবে অপারেট করতেছে এটা নিয়ে তো আমি প্রথম থেকেই আমরা আমরা অবজেকশন দিচ্ছি। শরিয়া ভিত্তিক ব্যাংকগুলো অপারেট করার কথা on the base of profit and loss sharing, তাই না? কিন্তু আরো প্রথম থেকে তো সবাই আপনার কি বলে মার্কআপ বেসিসে অপারেট করতেছে।
Markup, right.
তো মার্কআপের সাথে সুদের ডিফারেন্স কি? কোনো ডিফারেন্স নাই। তো সুতরাং মার্কআপ একেবারে এক মার্কআপ তো একেবারে আপনি সরাসরি বলে দিতে পারেন আন ইসলামিক, ইসলামে এটা প্রভিশন আছে, কিন্তু আপনার ডমিনেন্ট ফর্ম অফ ফাইন্যান্স কোনটা হওয়া উচিত ছিল? ডমিনেন্ট ফর্ম অফ ফাইন্যান্স হওয়া উচিত ছিল আপনার প্রফিট অ্যান্ড লস শেয়ারিং, কিন্তু কিন্তু সেটা তো কোথাও আপনার প্র্যাকটিস হচ্ছে না।
জি জনাব
আমাদের রেগুলেটরও বলতেছে না, ম্যানেজমেন্ট গুলো সেই প্র্যাকটিস আপনার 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 করতেছে না।
জি জনাব তৌফিক আহমেদ, আমরা এই বিষয়টি নিয়ে আসবো, জনাব শফিকুর রহমান আপনার কাছেও আসবো, কিন্তু এই মুহূর্তে আমাদেরকে একটি বিরতিতে যেতে হচ্ছে।
আপনি তো
বিরতির পর আবারও ফিরে আসছি আমরা আমাদের মূল আলোচনায়।
দর্শক, বিরতি নিচ্ছি ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতার সঙ্গে থাকুন। বিরতির পর আবার স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্য বিশ্লেষণে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায়। আজ আমাদের আলোচনার বিষয় শরিয়া ভিত্তিক লোকসানি ব্যাংক আমানতে মুনাফা আমানতে মুনাফা দেয় কি করে। আলোচনা করতে এ পর্যায়ে আমি একটু জনাব শফিকুর রহমান আপনার কাছে যেতে চাচ্ছি। যে বিষয়টি নিয়ে আমরা বিরতির আগে আলোচনা করছিলাম যে যদি লোকসান হয় তাহলে মুনাফা দিলে অন্য ব্যাংকগুলোর সাথে বা সুদ বা প্রথাগত যে ব্যাংকিংটা রয়েছে সেটার সাথে আসলে এই ব্যাংকগুলো পার্থক্যটা রইল কোথায়?
দেখুন, এখানে বিরতির আগে আলোচনা যখন চলছিল তখন বিআইবিএম এর সাবেক ডিজি সাহেব যেটা বলছিলেন যে অ্যাকচুয়ালি শরিয়া ব্যাংকগুলো এখানে যে পদ্ধতিতে চলছে এগুলো হচ্ছে প্রফিট এন্ড লস শেয়ারিং, এটা আসলে হচ্ছে না। সত্যি কথা বলতে কি মার্কআপ বেসিসেই এখানে চলতেছে। এখন এটাকে আপনি মার্কআপটা তো শরিয়াতে অ্যালাউ করে, কিন্তু মার্কআপের মধ্যে সত্যি কথা বলতে কি এখন যে সমস্যাটা হচ্ছে, এখন তো আমানতকারীরা আপনারা প্রশ্ন উঠাচ্ছে যে আমানতকারীদেরকে মুনাফা দেয় কি করে। কিন্তু আমানতকারীরা তো এখন মানে আমার আসল আমার আমার অতিরিক্ত কিছু চাই না, কিন্তু আমার মূল আমানতটা ফেরত পাইলে আমি এখন আমি জানটা আমার জানে কিছু পানি আসছে। এখন এটা নিয়েই তো সমস্যা হচ্ছে, এটা নিয়েই তো তার মানে দিতে পারতেছে না। তো যাই হোক, মুনাফা যেটা দিচ্ছে তারা ওই যে বললাম না, মার্কআপ করে একটা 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 ম্যানেজ করে তারা দিয়ে দিচ্ছে আর কি।
তাহলে এই ম্যানেজটা যদি করা হয়, জনাব শফিকুর রহমান আপনার কাছে একটু জানতে চাচ্ছি, যদি ম্যানেজ করেই তাদেরকে দেওয়া হয় তাহলে আমানতকারীরা মুনাফা পাইছেন, পুঁজিবাজারের ক্ষুদ্র বিনিয়োগকারীরা যারা রয়েছেন তাদের দোষটা কি, তারা কেন পাচ্ছেন না?
এটা এমন কোনো যে বলা যায় না যে আমি তো সেটাই আমার প্রশ্ন, এখানে এই ব্যাংকগুলোর দুরবস্থার জন্য তো না depositors nor investors even not the employees কেউ রেসপন্সিবল। এটার জন্য এটা একটা সার্টেন সেকশন অফ পিপল যাদের এগেনস্টে আজ পর্যন্ত দৃশ্যমান তো দূরে থাক, অদৃশ্য কোনো অ্যাকশনও আমি আমি মানে কারো পক্ষ মানে কোনো কর্তৃপক্ষের কাছ থেকে আমরা দেখতে পাইনি। তো কিন্তু মাঝখানে সাফার করতেছে ওই যে ডিজি সাহেব যেটা বলছিলেন যে ইনভেস্টারদেরকে বলা হচ্ছে যে তারা শেয়ার তাদের ভ্যালু জিরো হয়ে গেছে, ট্রু। এখন তাদের শেয়ার ভ্যালু জিরো কেন হবে? তারা তো টাকা, তাদের তো পকেটের পয়সা খরচ করে তারা শেয়ার কিনছে এবং ডিপোজিটাররা তা
যে আপনি এখানে এখানে আসলে এটা এটা সবসময় আমানতকারীরাও বলে আসেন যে তাদের আসলে কি হচ্ছে, কিন্তু তৌফিক আহমেদ আপনার কাছে একটু জানতে চাচ্ছি, ব্যাংক তো লাভে নেই, তাহলে এই মুনাফার টাকাটা আসবে কিভাবে? যেমনটি বলছিলেন শফিকুর রহমান ম্যানেজ করে, এই ম্যানেজটি আসলে কিভাবে করা হচ্ছে? এবং একটি বিষয় এখানে আসলে না বললেই না না যে একীভূত প্রক্রিয়া কি তাহলে একের পর এক প্রশ্নের জন্ম দিচ্ছে না, আপনি কি মনে করেন?
না, শোনেন, আসলে ইসলামিক ব্যাংকিং যে যে ফিলসফির উপরে রান করে, তাই না, সেই ফিলসফিটা কিন্তু কাস্টমারকে ওরা বোঝায় না। এটা হচ্ছে প্রথম সমস্যা। তো কাস্টমারকে বোঝায় না, তার মানে কি? তার মানে তারা দায়িত্ব নিচ্ছে অন্যান্য ব্যাংকের মতো ডিপোজিট রাখলে আপনি একটা রিটার্ন পাবেন। এবং আজ পর্যন্ত বাংলাদেশে কিন্তু কোনো ইসলামিক ব্যাংক পাবেন না যারা নাকি লস ইনকার করেছে, কোনো ইসলামিক ব্যাংক নাই। এবং ইসলামিক ব্যাংকগুলো কন্টিনিউয়াস প্রফিট হয় বলেই তো অন্যান্য ব্যাংকগুলো আপনার মোটিভেটেড হয়েছে to become to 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 মানে to make their operations Islamize, তাই না? এই যেমন ইসলামিক ব্যাংকিং ধরেন আপনি একটা ফিক্সড ডিপোজিট রাখলেন, এখন যদি আপনি একটা ট্রেডিশনাল ব্যাংকে রাখেন সেখানে তার একটা রেট অফ ইন্টারেস্টের কথা বলে দেয়। আর ইসলামিক ব্যাংকগুলো কি রাখে, তারা লেখে এক্সপেক্টেড রেট অফ রিটার্ন। এবং আজ পর্যন্ত আমি কোনো জায়গায় শুনি নাই ইসলামিক ব্যাংকগুলো যে এক্সপেক্টেড রেট অফ রিটার্ন লিখে দিয়েছে তার থেকে খুব একটা ডেভিয়েট করেছে তাদের অ্যাকচুয়াল রেট অফ রিটার্ন। তো সুতরাং এই ইসলামিক ব্যাংকগুলো কিন্তু ওই ফিলসফির বেসে রান করা উচিত, কিন্তু তা যখন নাকি ডিপোজিটাররা ডিপোজিট অ্যাকাউন্ট খুলতে আসে কখনোই কিন্তু তাদেরকে এক্সপ্লেন করা হয় না, ভাই আপনি এটা এখানে টাকা রাখছেন, এটা কিন্তু পিএলএস, আপনি আমরা যদি প্রফিট করি তাহলে আপনার টাকা ফেরত পাবেন, আর যদি প্রফিট না করি তাহলে কিন্তু আপনি আপনার টাকা লস হয়ে যাবে। এই এই কথা বললে তো আসলে কোনো লোকজনই আসবে না এখানে। তো সুতরাং তারা ওরা এটা অ্যাভয়েড করে দেয়, ওরা ওরা এটা বলে না। সুতরাং ইসলামিক ব্যাংকের ফিলসফি যদিও পিএলএস, বাট তারা কখনোই পিএলএস অ্যাপ্লাই করে না, তারা অ্যাপ্লাই করে মার্কআপ বেসিসে।
তাহলে সেক্ষেত্রে তো তাদের যে শরিয়া নীতিটা রয়েছে সেই নীতির ব্যত্যয় ঘটল।
ডিপোজিট শরিয়ার নীতি আমি তো বললামই যে মার্কআপ is not a আপনার এগেনস্ট শরিয়া, মার্কআপও শরিয়াতে আপনার বলা আছে, কিন্তু শরিয়া শরিয়া ভিত্তিক ব্যাংকের অর্থই তো হচ্ছে পিএলএস, তাই না?
অ্যালাউড।
তো সুতরাং সুতরাং আপনার ডমিনেন্ট ফর্ম কোনটা? ডমিনেন্ট ফর্ম হচ্ছে পিএলএস। তো সেই পিএলএস তো এরা করে না। আমি যখন নাকি আতিউর রহমান স্যার যখন গভর্নর ছিলেন তখনই তো অনেকগুলো অনেকগুলো ব্যাংকে অ্যাপ্লাই করলো টু টু বিকাম ইসলামাইজ। আমি স্যারকে একদিন বলছিলাম, স্যার আপনি প্রত্যেকটা ব্যাংকে ইসলামাইজ করে দেন, কিন্তু একটা একটা রেস্ট্রিকশন দিয়ে দেন যে আপনার পোর্টফোলিওর এত পার্সেন্ট মিনিমাম এত পার্সেন্ট মুদারাবা মুশারাকা হতে হবে। দেখেন কয়জন ইসলামিক হবে, কেউ ইসলামিক হবে না। তো সুতরাং ইসলামিক ব্যাংকিং আমরা শুধু নামেই বলছি, the philosophy আমরা যে ফিলসফির বেসে ইসলামিক ব্যাংকিং গুলো এস্টাবলিশ, সেই ফিলসফিটা কেউ অ্যাপ্লাই করছে না। এগুলো অ্যাপ্লাই না করে তারা অ্যাপ্লাই করছে মার্কআপ বেসিসে।
জি, জনাব তৌফিক আহমেদ চৌধুরী, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
কারণ আপনি যদি মার্কআপ
ধন্যবাদ জানাচ্ছি জনাব শফিকুর রহমান আপনাকেও এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।
না, এগুলোর উপরে অনেক ডিসকাশন।
জি, ধন্যবাদ। দর্শক, শেষ করছি ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।